তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাহ পাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন তুমি আল্লাহর দিনের জন্য আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাআল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবন উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব আখলাপ সব কিছু এর মধ্যে চলে আসবে আল্লাহ তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো